Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি বেরিয়ে পড়েছি আর এখন আমি যাচ্ছি হচ্ছে রিয়ার ঠিকানা। এখন বাজে প্রায় 9:45, তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম আমি।
আজকে আমি যাচ্ছি এখন রিয়ার ঠিকানায়। আর অটোতে উঠে দেখো আমি হুডিটাকে কেমন করে পরে আছি। কানে আসলে খুব ঠান্ডা লাগছিল, হঠাৎ করেই ঠান্ডা মামা কিন্তু ভালোভাবেই চলে এসছে আমাদের এই কলকাতায়। আর এখানটায় আমি দাঁড়িয়ে রয়েছি বাসের জন্য গড়িয়াহাট। অটো করে জানো তোমরা আমি গড়িয়াহাটে বাসে করে তারপরে যাই। তো বাসের জন্য ওয়েট করতে করতেই দেখতে পাচ্ছি দূরে বাসটা দাঁড়িয়ে রয়েছে, মানে সিগন্যালটা খোলা নেই তাই জন্য আসতে পারছে না। তো যাই হোক আমি ওয়েট করছি। আর এখানে সানগ্লাসটা নিয়েছি রোদের জন্য, আই প্রোটেকশনের জন্য। বাসে জায়গা পেয়েও গেছি। আর বাসে উঠে এবার ভাবছি কখন আমি নামবো। যাই হোক, তো বেশিক্ষণ টাইম লাগে না গড়িয়াহাটের থেকে, ওই মোটামুটি 10 মিনিটের মতন। যাই হোক নেমেও গেছি। নেমে একটু হাঁটতে হয়, হেঁটে তারপরে যেতে হয় রিয়ার ঠিকানায়। তো চলো রিয়ার ঠিকানায় গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
ফ্রেন্ডস, চলে এসেছি রিয়ার ঠিকানায়। আর আসবার সময় আমি ডিম আর ব্রাউন ব্রেড আর বাটার কিনে নিয়ে এসেছি। এখন আমি ব্রেড খাবো।
এই দেখো ব্রেকফাস্ট হচ্ছে আমার ব্রেড আর ডিমের একটা অমলেট করেছি বা পোচের মতন, আর ছিল লেবু। তো এই ব্রেকফাস্টটা আমি এখন খেয়ে নেব, খুব খিদে পেয়েছে। মিনিমাম তো 10:30 বেজেই গেছে। আর প্রত্যেক দিন সকালবেলা একটু ব্রেকফাস্টটা দেরি করেই হয়ে যাচ্ছে আমার। তো চলো,
সকালবেলা ব্রেকফাস্টের পর কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে তারপর এখন আমি বেরোচ্ছি। আজকে হচ্ছে বাবার বাড়িতে দুপুরের লাঞ্চের ইনভাইট আমাকে করেছে, তো আমি সেখানটাই যাচ্ছি। জয়দীপও ওখান দিয়ে চলে যাবে, আমি এখান থেকে চলে যাব। তো চলো বেরোনো যাক, তারপর ওখানটায় গিয়ে দেখা হচ্ছে। আজকে কী কী মেনু হয়েছে সেটা তো জানতে হবে, তো চলো।
রিয়ার ঠিকানা থেকে বেরিয়ে কিছুটা দূর গেলেই ক্লিন সিটি পড়ে। তো এখানেই আমাদের বিভিন্ন এই গার্বেজগুলো ফেলি। তো চলো আমি গার্বেজটা ফেলতেই এসছি এখানে, ফেলে নিই আগে গার্বেজটা।
কিছু ডাস্টবিনের ময়লা ছিল, সেগুলো আমি এই ক্লিন সিটিতে ফেলে দিলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে, তোমাদের তো বললামই। এই হচ্ছে আমার আজকের গেট আপ। ঠান্ডাটা আজকে ভালোই লাগছে। আর ওই দেখো সাউথ সিটির বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, অনেক দূরে বিল্ডিংগুলো।
রোদটা বেশ ভালো লাগছে, একটু দাঁড়িয়ে যাই এখানে। তাড়াহুড়োর কিছু নেই, গেলেই তো ব্যাস খাওয়া হয়ে যাবে, ব্যাস হয়ে যাবে। রোদটা এত ভালো লাগছে। এই দেখো ভিউটা কি সুন্দর লাগছে না, রোদটা হেভি লাগছে গায়ে।
বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, এদিকে কোনো বাস আসবার কোনো নাম নেই, দাঁড়িয়ে তো আছি। আর এখানে চারপাশে দেখতে পাচ্ছি যে ফেয়ারের অ্যাডভার্টাইজ, মেগা ট্রেড ফেয়ার একটা হচ্ছে, সেটা হচ্ছে সায়েন্স সিটিতে। স্টার্টিং লেখা আছে হচ্ছে 20 ডিসেম্বর থেকে। আবার এই যে পাশে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে ইডিএফ এর তালতলা মাঠ, এখানে আবার খাদি মেলা হচ্ছে, দেখতেই পাচ্ছ পোস্টারটা। তো চলে যেও যারা ট্রেড ফেয়ারে যেতে চাও, মেঘা ট্রেড ফেয়ার।
বাসের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করে বাস পাচ্ছি না আমি।
47B যাও পেলাম অনেকক্ষণ পরে, বিশাল ভিড়। তো অটো করেই আমি চলে আসলাম হচ্ছে যাদবপুর থানা। এখন এখান থেকে আবার অটো করে যাব।
অটো করে চলে আসলাম যাদবপুর থানা। আর এই যাদবপুর থানা থেকে সরু গলি দিয়ে আমি পাস করছি, নেক্সট অটোটা আমি ধরবো বলে। এই দেখো এখানটায় ফলওয়ালাটা, যার কাছ থেকে একবার কটবেল মাখা নিয়েছিলাম, মনে আছে তোমাদের? তো যাই হোক, অটোটা পেয়ে যাই। পেটের মধ্যে কিন্তু এখন ছুঁচো ডন মারছে, খুব খিদে পেয়ে গেছে, প্রায় 3টে বাজে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
তো অটো করে নেমে গেছি, দুটো অটো পাল্টালাম, বেকার বেকার একটা ভাড়া বেশি গেল। মানে আজকাল বাসগুলোরও যা ডিম্যান্ড হয়েছে না, সিরিয়াসলি। তো যাচ্ছি এখন। এই একটা গাছ আছে বেশ সুন্দর দেখতে, দোপাটি ফুলের গাছ। চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, নিজস্ব বাড়ি তো দেখাই যায় না আজকাল, মানে গুটি কয়েক নিজস্ব বাড়ি, বালি বলছি বাড়ি।
বাড়িতে ঢুকেই দরজা খুলে এনার মুখটা দেখলে বেশ মনটা ভালো লাগে। তো চলো মাকে আগে জিজ্ঞাসা করি কি কি মেনু করেছে। আমার আর তর সইছে না।
তো আজকের মেনুতে কি কি আছে মা?
অনেকদিন পর মার হাতে ফ্রাইড রাইস খাচ্ছি।
বলো বলো, তাতে নাকি তোমাদের স্পেশাল আইটেম সব।
না, স্পেশাল না, নর্মালি।
এই যে ফ্রাইড রাইস,
ও ফ্রাইড রাইস করেছো, আর চিলি চিকেন, আর সাবাস। আর
আর আরেকজনের জন্য বাটা মাছ
বাবার জন্য করেছে হচ্ছে বাটা মাছ। বাহ, মাছগুলো বেশ বড় বড়, ফুলকপি আলু দিয়ে।
কপি আলু দিয়ে,
অনেকদিন পর এটা বাটা মাছটা ফুলকপি আলু দিয়ে খাওয়া হবে।
কুমড়ো ভাজা,
আর কুমড়ো ভাজা, আর এটা কি পালং শাক?
কুমড়ো ভাজা,
এটা নিচে কি আছে?
চাটনি।
আরে সাবাস, চাটনি, পাঁপড়।
পাঁপড়টা বলেছি।
আমরা এখন খেয়ে দিয়ে এসেছি একটু যাদবপুরে। তো এই জায়গাটা খুব ডেঞ্জারাস, এই জায়গাটা পার হতে হতেই অবস্থা খারাপ হয়ে যায়। একটা জিনিস কিনবো, তো চলো কেনা যাক আগে, তারপর তোমাদের সঙ্গে কথা হোক।
এটা ফাঁকা, এটা ফাঁকা।
আরে এটা কে?
ঠান্ডা কোথায়? ফ্যান চালালে ভালো হয়। তুমি এটা কি বানাইছে পাগলি? হ্যাঁ,
কিরে কেমন আছিস বল?
ও তো ব্লগিং চলছে, অল টাইম ব্লগ। রিয়ার সঙ্গে কথা বলে সাবধানে বলতে হবে, কখন কি তুলে ধরবে।
কি ফটো তুলে দেবো তোকে বল? আমরা এখন সবাই মিলে বেরিয়েছি হচ্ছে একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাবো এখনো পর্যন্ত আমাদের ঠিক হয়নি।
এখন আমরা এক জায়গায় যাচ্ছি, সেটা তোমাদের গিয়ে বলবো।
হ্যাঁ, আমরা গিয়েই বলবো আমরা কোথায় যাচ্ছি।
তো এ আছে আমাদের পাগলি।
তাই ও আজকে এসছে হচ্ছে চেনই, আমার মামার মেয়ে, মানে আমার বোনু। আর ও হচ্ছে জানো কেবলু, ভাই। তো এখন চলো আমরা ঝটপট করে যাই। আমরা ভাবলাম যে এত ঠান্ডার মধ্যে একটু এক কাপ করে চা হলে মন্দ হয় না। তো চায়ের দোকানে গিয়ে আমরা চা খাচ্ছি এখন। বাড়িতে যেটা সহজভাবেই পাওয়া যেত সেটা আমরা টাকা দিয়ে কিনে খাচ্ছি। তো যাই হোক, মাঝে মাঝে টাকা দিয়ে এরকম কিনে খেতে ভালোই লাগে।
আমরা কত দূর হাঁটতে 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 এখানে এসেছি,
আমরা পুরো হাঁপিয়ে গেছি।
পুরো হাঁপিয়ে গেছি অনেকটা হাঁটতে হাঁটতে পুরো ঢাকুরিয়ায় এসেছি। চা খেয়ে দিয়ে তারপর এখন ঢাকুরিয়ায় এসেছি। এখান দিয়েও অনেকটা হাঁটবো।
দেন আমরা চলে এসেছিলাম ঢাকুরিয়ায় বিখ্যাত একটা ফুচকার দোকানে, অমৃতা বলে, অমৃতা চা সেন্টার। তো এখান থেকে ফুচকা অনেকেই খেয়ে থাকো, তো আমি অনেক বছর পর খাচ্ছি। টক ফুচকা, আলুর দম ফুচকা সবই খাওয়া হলো।
ফুচকাটা একদম ঠিকঠাক ছিল, কিন্তু পেটটা পুরো ভরে গেছে। জলটা খেয়ে আরো পেটটা ভরে গেল।
কোথায় জানিস একটা ইসে দেয়, এরকম একটাই ফুচকা দেবে জানিস।
তো আমি ওদেরকে দেখাচ্ছি কোনটা কি বলে, গোল পার্কে কি কি আছে সেটাই আমি দেখাচ্ছি।
বসবি এখানে 5 মিনিট রিয়াদি।
হ্যাঁ চ বসি এখানে, পায়ে ব্যথা করছে তো আমরা একটু এখানে বসবো বাস স্ট্যান্ডে।
তো চলো বসি। আহা, ও পাছাটা পুরো মানে মুখটা খাবার মুখটা বাসে করে ভিজে
বাবা, বাসে করে 24 ঘন্টা।
সোনুরে তোর জন্য হাত কেটে গেছে।
কোথায়?
বাবা এতটা কাটলো কি করে?
আমার
নোকে
দেখি দেখি
দেবে তোর মামা।
তুলে দিচ্ছি।
তোমরা যারা গোলপার্কে এসছো তারা খুব ভালো করেই জানো গোলপার্কের মোড়ে অনেকগুলো মোমোর দোকান আছে, আর এখানটায় মোমো খাবো না সেটা কখনো হতেই পারে না। তো এখানে নিয়ে নিলাম চিকেন মোমো, তো আমরা চিকেন মোমো খেলাম। আর ইনি এত লজ্জা পাচ্ছে ভিডিওর সামনে আসতে, তো যাই হোক আমি একটু লুকিয়ে লুকিয়ে ওর ভিডিওটা করেছি। আর আসবার সময় দেখলাম সান্তা দাদু তো উঠে এসছে, খুব শিগগিরই আমাদের কাছে চলে আসবে।
স্কুটি করে গেলে তখন আরো ঠান্ডা লাগবে। আমি এখানেই থাকবো, তোরা চলে যাবি স্কুটি করে। জয়দীপটা স্কুটি করে চলে যাবি।
আমি ভেবেছিলাম কসবার বাড়িতেই থাকবো, কিন্তু ওরা বায়না করলো না তোকেও যেতে হবে। তাই আমরা চারজনে প্রায় গোলমাল রিটার্নসের মতন একটা স্কুটিতে যাচ্ছি। শীতকাল তো, তাই জন্য অতটা অসুবিধা হচ্ছে না। যাই হোক, এসে আবার এক কাপ চা পেয়ে গেলাম, গরম গরম আদা চা, বেশ ভালোই লাগছে খেতে। চলো খাওয়া যাক আগে। আমরা এখন এই বাড়িতে এসেছি কারণ আজকের ডিনারটা এখানেই খাবো। তো রাতে খাবো রুটি, রুটির সঙ্গে দুপুরের যে চিলি চিকেন সেটাই খাওয়া হবে। তো ব্লগটা আমি এই পর্যন্তই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, ও হ্যাঁ আরেকটা কথা, রিয়াস রিয়েল লাইফ এফবি পেজটা ফলো করে দিও। বাই।